নমস্কার, স্বাগত আমার আরেকটা ভিডিওতে। আজকে তোমাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে টোপর। তো আমি ব্রাইডাল টোপর কিভাবে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করব। আমার এক ব্রাইড তার টোপর আমাকে রেডি করতে দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ডিজাইনও পাঠিয়েছে, সেই অনুসারেই আমি কিন্তু আজকে ওর টোপরটা বানাবো। আর এখানে তার জন্য আমি একটা পাতলা পেজ নিয়ে নিয়েছি, এই পেজটার মধ্যে আমি ডিজাইনটা আঁকবো। চলো আঁকাটা স্টার্ট করে দিই। এখানে দেখতে পাচ্ছ একটা পেজ আছে, লম্বা পেজ, সেটাকে আমি হাফ ভাঁজ করে নিয়েছি, এরকম করে ঠিক মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়েছি। আর আজকে যে ব্রাইড সাইজটা দিয়েছে সেই সাইজ অনুসারে আমি এখানে স্কেল নিয়েছি। তো এখানে ও বলেছে সাত ইঞ্চি মতো, তো আমি এখানে স্কেল দিয়ে এই চার আঙুলটাকে ফাঁক রেখে নিচ্ছি, নিয়ে স্কেল দিয়ে আমি বসিয়ে সাত মাপ নিয়ে নিচ্ছি। সাত সাত চোদ্দো হবে আমার মাপটা। আর এখানে এক ইঞ্চি মতো আমি বিট করব। তো বিট করার জন্য এখানে আমি দাগ টেনে নিলাম, এরপর আমি এখানে একটা দাগ টেনে নিচ্ছি। তো উঁচু করছি চার ইঞ্চ মতো, এরপর এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। এখানে আবার এক ইঞ্চি নেব, এটাকেও সেম একই প্যাটার্নে এর সঙ্গে যোগ করে দিলাম। দেখতেই পাচ্ছ ঠিক এরকম রাউন্ড শেপে হবে। তো বুঝতে পারলে শেপটা। এরপর আমি ডিজাইনটা করা শুরু করব। তো এই ডিজাইনটা করার পর, বিটটা করার পর বিটের ওপর আমি একটা রাউন্ড করব, আর একটা ওপরে ছোট রাউন্ড করব। যে সমস্ত ব্রাইডাল মুকুটে দুপাশেরই মানে ডিজাইনটা সেম হয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকমভাবেই করতে পারো। ওপরে একটা ফুলের মতো পাপড়ি করব, ফুলের পাপড়ি, সরি দেখা যাচ্ছিল না, এখানে একটা ফুলের পাপড়ি করেছি, ছোট মানে বড় গোল করেছি, এখানে ছোট গোল করেছি। পাপড়ির ওপর দিয়ে একটা ছোট্ট রাউন্ড শেপের একটা দাগ কেটে নিলাম, দাগের ওপরে আরেকটা সরু করে দাগ টেনে নিচ্ছি। এখানে একটা পাপড়ি করছি, এত অবধি রাখলাম। সেম এখানে আরেকটা পাপড়ি করব, নিচ দিয়ে আরেকটা পাপড়ি হবে। এইভাবে আমি কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি। ওপরে একটা গোল রাউন্ড শেপ করছি, যাতে কাটলে এমন করে করতে হবে যাতে কেটে না বেরিয়ে যায়, এরকমভাবেই করতে হবে। ওপরে আরেকটা আমি রাউন্ড থেকে একটু সরু করে দিচ্ছি, এরকম টাইপের ডিজাইনটা হবে। এখানেও একটা পাপড়ি অ্যাড করলাম।
এখান দিয়ে একটু ফাঁকা রাখবো, এখান দিয়ে একটা এস প্যাটার্নের করে নিলাম, একটু সরু টাইপের করব। এখানে একটা গোল করব, লাস্ট হচ্ছে এখানে একটা ছোট্ট পাপড়ি মতো করে নেব। এরপর এখান থেকে আমি ডিজাইনটা বাড়াবো, কিভাবে আমি করছি দেখো। ফার্স্ট হচ্ছে আমি একটা এস শেপ প্যাটার্নে করব। এস শেপটা আমি এখানে একটা গোল করলাম, গোলটা এখানে গিয়ে এত অব্দি টেনে নিলাম। তা পুরোটা আমি টানবো না, তার জন্য আমি এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, ঠিক এখান দিয়ে যাবে, এটা কিন্তু ছোবে না, এরকম ভাবেই করতে হবে। এইবার তোমরা যে কোনো ডিজাইনই করতে পারো। এই করার পর এরপর এখানে একটা পাপড়ি আমি অ্যাড করছি। ডিজাইন তোমাদের ইচ্ছা মতো করতে পারো, কিন্তু আমার যেহেতু যে ব্রাইড সে আমাকে একটা ডিজাইন পাঠিয়েছে, ওর অনুসারে আমি কিন্তু আজকের কাজটা করছি। চলো এই জায়গাটা একটু ঠিক করে দিই। যদি আঁকাটা ঠিকঠাক হয় তোমার মুকুটটাও খুব সুন্দর হবে, তাই আঁকাটা কিন্তু সুন্দর করে করতে হবে। আমি কিন্তু এক একটা করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আজকে তোমাদের সাথে কল মানে যে টোপর আছে তার ডিজাইনটা এঁকে দেখাচ্ছি। সেম হচ্ছে এখান দিয়ে আরেকটা এস প্যাটার্ন যাবে, দেখতেই পারলে কিভাবে এস প্যাটার্নটা আমি করলাম, ঠিক এইভাবে হবে, মুখগুলো এরকম হবে। আচ্ছা, এখানে মাঝখানটা মনে হচ্ছে খুব ফাঁকা, তার জন্য আমি মাঝখানে মাঝখানে কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। এটাও একটা পাপড়ি কাটা বলতে পারো, সেরকম অ্যাড করে দিলাম যাতে ফাঁকাটা খুব বেশি চোখে না লাগে। এখানে একটা করলাম, এটা একটা লাগিয়ে দিতে পারি, কোনো ব্যাপার না। এরপর এখান দিয়ে আর একটা এস টানবো, এস করলাম, এই সরু একটা দাগ টেনে নিচ্ছি যাতে বেশ সরু সরু হয় জিনিসটা, ব্যাপারটা তাই দেখতে বেশ ভালো লাগবে। চলো এখানে কিছু পাপড়ি অ্যাড করে দিই। তো এখানে হলো, আর এখানে একটা এস আমি দেব, মুখটা গোল রাখবো, দিয়ে এসে এখানে একটা দেবো সরু করে, সব সরু সরু করেই টানছি যাতে দেখতে বেশি ভালো লাগে তার জন্য। এখানে একটা ফাঁকা ফাঁকা লাগছে, এখানে একটা এস দিয়ে দিচ্ছি। তো এই ব্রাইড ব্রাইডাল যে মুকুটগুলো হয় এই এস দিয়ে বেশিরভাগটা হয়। এখানে হচ্ছে একটু পাপড়ি অ্যাড করছি, এখানেও সেম।
পাপড়িগুলো বেশ ভালো লাগে, আমি পাপড়ি দিয়েছি। তো চলো, তো এখানটা একটু ফাঁকা লাগছে, এখানটাও আমি অ্যাড করছি একটা এস, মুখের গোলটা দেবে, আর এখান দিয়ে সরু একটা দাগ টেনে নিলাম, এখানে একটা পাপড়ি অ্যাড করলাম। এইভাবে ডিজাইনটা কিন্তু আমি কমপ্লিট করছি। প্রথমে তোমরা প্র্যাকটিস করবে, একটু ডিজাইনগুলো প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু আরো ভালো করে কাজটা করতে হবে। চলো, এই এই দুটো জায়গার মধ্যে খুবই একটু গ্যাপ লাগছে, তাই আমি এই জায়গাটায় তিন কোণা কিন্তু আমি দাগটা টানিনি। তোমরা চেষ্টা করবে অতটা মানে সম্ভব এই তিন কোণা প্যাটার্নের মধ্যেই করার চেষ্টা করবে। চলো, এরপর এখানটা ফাঁকা লাগছে বলে এখানে আরেকটা আমি এস দিয়ে দিচ্ছি। এখানেও একটা পাপড়ি অ্যাড করে দিলাম, আর এখানে একটা কাটা অ্যাড করলাম। এই জায়গাটা একটু ফাঁকা লাগছে, তো তার আগে আমি এখানে এটা করে দিই। চলো, এখানটা ফাঁকা লাগছে, এখানেও আমি একটা প্রথমে বড় পান বলা হয়, এটাকে পান বলা হয়, বড় পান অ্যাড করলাম ঠিক এরকম। আর এখানে ছোট পান অ্যাড করলাম, কারণ যেহেতু এটা ঘুরে যাচ্ছে ছোট হলো না এটা, এটা আরেকটু বড় করবো, নিচটা আরেকটু ছোট করবো, ঠিক আছে? যেহেতু এটা নিচে ঘুরে যাচ্ছে, বেশি বড় করার খুব প্রয়োজন নেই, মানে চুলের সাইড দিয়ে থাকবে। তো চলো, এটাকে একটু ছোট করলাম ওপরের সাইডটা থেকে। তোমরা এরকম একটা পেন্সিল নিয়ে নেবে যেখানে রাবার পেছনে থাকে, তাহলে বারবার করে রাবার নিয়ে মুছতে হবে না। দেখতে পাচ্ছ দুটো আমি পান সরি পান আমি কিন্তু এঁকে নিয়েছি। আর কিছু জায়গায় আমাকে মনে হচ্ছে একটু চেঞ্জ করতে হবে, তো মনে হচ্ছে ঠিকঠাক আছে। তো এই জায়গাটা পুরো প্যাটার্নটা ঠিক করার জন্য আমি এখানে আরেকটা পাপড়ি অ্যাড করে দিলাম। চলো, এই জায়গাটা একটু ফাঁকা লাগছে, এই জায়গাটা আরেকটা আমি এস অ্যাড করে দিলাম। এটা কিন্তু ডিজাইনে নেই, তবু আমি করে দিলাম, ঠিক আছে? এবার দেখো ডিজাইনটা কিন্তু আমার কমপ্লিট। এরপর কাটিং করা হবে। কাটিং তো অবশ্যই আমি করে দেখাচ্ছি, পরের দিন কিন্তু তোমাদের দেখাবো কীভাবে শোলার মধ্যে বসিয়ে কাটতে হয়। চলো কাটাটা শুরু করে দিই। আচ্ছা, এবার কাটিং করার ক্ষেত্রে বলি, আমি কিন্তু ব্লেড ইউজ করি, ঠিক আছে? এক একজন এক এক রকমভাবে ইউজ করে, আমি কিন্তু ব্লেড ইউজ করে তোমাদের দেখাচ্ছি। তো আমার ব্লেড খেতে ব্লেডের সঙ্গে মানে আমার মানে ঠিকঠাক মনে হয়। তো চলো ব্লেড দিয়ে কাটাটা শুরু করি। প্রথমে আমি যেগুলো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মানে এই সাইডগুলো আমি কেটে নেবো, যেখানে তোমাদের সুবিধা সেটা তোমরা কেটে নিতে পারো। তো আমি এখান থেকে স্টার্ট করলাম।
গোলগুলোর ক্ষেত্রে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাটবে। এই সরু সরু যে বিডসগুলো মানে এগুলো আছে এসগুলো একটু সাবধানে কাটতে হবে, না হলে এটা কেটে বেরিয়ে যাবে, ডিজাইনটা তোমরা পাবে না। এইভাবে কিন্তু কাটতে হবে। যা যেরকম সুবিধা তোমরা করতে পারো কাটিংয়ের ক্ষেত্রে। কেউ সেই সরু সরু যে কাটারগুলো পাওয়া যায়, শোলা কাটার বলা হয়, সেটাও নিতে পারো। চলো এইভাবে গোলগুলো আমি কেটে নেবো। এগুলো কিন্তু খুব ঠিকঠাক করে কাটতে হবে, নাহলে কিন্তু এই সরু যে জিনিস ছিঁড়ে বেরিয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা দেখছো তারা অবশ্যই একটু লাইক দিও, আর আমার কলকার ভিডিওগুলো কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর ভালোবাসা পেয়েছি কলকার ভিডিওতে। অ্যাডভান্সটা আমি কিন্তু দেওয়া শুরু করেছি, আরও দেবো ক্লাস। তো এইভাবে আমি কিন্তু পুরো কাটিংটা করে নিচ্ছি। তো দেখো কিছুটা মানে অনেকটা অংশই আমি কেটে নিয়েছি, সরি। তো একটা জিনিস আমার ভুল হয়েছে, দেখো এখানে একটা বিট মানে একটা ছিল এরকম একটা এস, যেটা আমি পরে এঁকেছিলাম। তো সেটা কাটিংয়ের জন্য খুব সরু যেহেতু আমার কাটিংয়ের জন্য এটা কাটা হয়ে গেছে, মানে সেটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি। যখন আমি যখন কাটবো শোলাটা কীভাবে কাট কাটবো সেটা তোমার সাথে শেয়ার করবো, যে কীভাবে তুমি আবারও যে কেটে যাচ্ছে বা যেটা মানে কাটিংয়ের সময় একটু প্রবলেম হয়ে গেছে সেগুলো তোমরা কীভাবে অ্যাড করবে। তো তার আগে আমি এটা পুরো কেটে তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কাটিংটা কিন্তু কমপ্লিট। তো এরপর আমি নিচটাও কেটে নিচ্ছি গোল করে, এবং এখান দিয়ে এটাও কেটে নিচ্ছি। কাটিংটা দেখো হয়ে গেছে, দুদিকে একরকম হবে এইভাবে করলে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা।
আজকে তোমাদের সাথে ডিজাইনটা করলাম এবং কিভাবে কাটিং করতে হয় দেখালাম। নেক্সট ভিডিওতে আমি শোলার থালার ওপর কিভাবে লাগাই এবং কাটিং করি এবং পুরো ডেকোরেশন নিয়ে পরবর্তী ভিডিওতে থাকছে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিও। এই টোপরের ভিডিওটা যদি ভালো করে লাইক দাও তাহলে আরও আমি টোপরের ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকে এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।